হিজিবিজি নামে একটা জঙ্গল ছিল। একদিন জঙ্গলের সব প্রাণীকে একসাথে ডাকা হলো। বানর সবাইকে বলল,
শুনো শুনো, আমাদের পুরনো রাজা সিংহরাজু অবসর নিচ্ছে, এখন নতুন রাজা নির্বাচিত হবে।
সব প্রাণী খুশিতে লাফিয়ে উঠল। সবাই ভাবে, এবার আমিই রাজা হব।
আমি সবচেয়ে শক্তিশালী, আমার মাথায় রাজমুকুট মানায়।
রাজা হতে শক্তি নয়, বুদ্ধি লাগে। আমি হলে সবাইকে গান শোনাব।
রাজা মানে ভয়, ভয় মানেই রাজা।
জঙ্গলের চারপাশে হইচই পড়ে গেল।
ঠিক আছে, যে প্রাণী প্রমাণ করতে পারবে সে সবচেয়ে যোগ্য, সেই হবে রাজা। তিনটি পরীক্ষা হবে।
রাজু তিনটে ফল দেখালো, আপেল, কাঁঠাল আর নারকেল। প্রশ্ন করল,
এদের মধ্যে কার ভেতরটা সবচেয়ে শক্ত?
সবাই উত্তর দেয় ভুলভাবে, কিন্তু শিয়াল লালু বলে,
বাইরে শক্ত না, ভেতরের শক্তি দেখো। নারকেলের খোলস ভাঙা কঠিন, কিন্তু ভিতরে জল মানে নরম মন। এমন রাজা দরকার যার মন কোমল।
পরের দিন সকালবেলা আবার সবাইকে এক জায়গায় ডাকা হলো এবং দ্বিতীয় পরীক্ষা দেওয়া হলো। দ্বিতীয় পরীক্ষা দেওয়া হলো শক্তির খেলা। একটা বড় পাথর গড়িয়ে দেওয়া হলো। বাঘ টিপু ঠেলেও নড়াতে পারল না। হাতিবাবু চেষ্টা করল, একটু সরল। তারপর ছোট চিপু খরগোশ এসে বলে, আমি একা পারব না, সবাই মিলে ঠেলি। সব প্রাণী একসাথে ঠেলল, পাথর গড়িয়ে গেল।
দেখো, একতার শক্তি আসল শক্তি।
একটা ছোট্ট পাখির বাচ্চা গাছ থেকে পড়ে গেল। বাঘ টিপু দেখেও কিছু করল না। হাতিবাবু ভয় পেয়ে সরে গেল। কিন্তু শিয়াল লালু নিজের লেজ দিয়ে বাচ্চাটাকে ঢেকে রাখল, পরে পাতায় তুলে গাছের ডালে বসিয়ে দিল। সব প্রাণী দেখল, লালু শুধু বুদ্ধিমান নয়, দয়ালুও। পরদিন রাজসিংহ ঘোষণা দিল,
আমার উত্তরসূরি হবে শিয়াল লালু।
আমি রাজা হব ঠিকই, কিন্তু সবাই মিলে কাজ করব। হিজিবিজি জঙ্গলে কেউ ক্ষুধার্ত বা ভয় পাবে না।